বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। Welcome to Ohi's kitchen. আজকে আমি আপনাদের জন্য আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে রান্না করে দেখাবো পাবদা মাছের রেসিপি। আমি 500 গ্রাম পাবদা মাছ নিয়ে নিলাম। মাছগুলো কেটে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন 1 চা চামচ লবণ আর 1 চা চামচ হলুদের গুঁড়া দিয়ে মাছগুলো মেখে নেব। মাখানো হয়ে গেলে মাছগুলো ভেজে নেব। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দেব তেল। তেল গরম হলে দিয়ে দেব মাছগুলো। মাছগুলো ভালোভাবে ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে এই পিঠ উল্টে দেব। মাছগুলো এই পিঠ ও পিঠ উল্টে ভালোভাবে ভেজে নিতে হবে। মাছ ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে নেব। এখন দিয়ে দেব 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হালকা ভেজে দিয়ে দেব 7-8টার মতো কাঁচামরিচ। কাঁচামরিচ আর পেঁয়াজ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে দিয়ে দেব 2 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আরেকটু ভেজে নেব আদা রসুনের ভাজা ঘ্রাণ আসা পর্যন্ত। ভাজা হয়ে গেছে, দিয়ে দেব মশলাগুলো। 1 চা চামচ, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 1.5 চা চামচ মরিচের গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া। দিয়ে দেব সামান্য পরিমাণ পানি। দিয়ে হালকা কষিয়ে নেব। কষানোর পর এই পর্যায়ে আমি আরেক চা চামচ লবণ আর 1 কাপ পরিমাণ পানি দিয়ে আবার মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে পাশে থাকবেন প্লিজ। আপনাদের সাপোর্ট চাই। আর আপনারা কী ধরনের রেসিপি চান কমেন্টে জানাবেন। এ পর্যায়ে আমার মশলাগুলো কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছগুলো। কষানো মশলার মধ্যে মাছগুলো দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে দেব, যেন মশলাগুলো মাছের গায়ে লাগে ভালোভাবে।
ভালোভাবে নেড়েচেড়ে উল্টিয়ে পাল্টিয়ে সামান্য একটু পানি দিয়ে কষিয়ে নেব। ঢাকনা দিয়ে ডেকে 2 মিনিটের মতো কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন মাছগুলো আবার ভালোভাবে উল্টিয়ে দেব। রান্নার শুরুর দিকে টমেটো ইউজ করলে তরকারিতে টমেটোর টকের পরিমাণ বেশি হয়, আর রান্নার শেষের দিকে টমেটো ইউজ করলে টকের পরিমাণ কম হয়। তো যারা তরকারিতে টমেটো ইউজ করতে চান, টক নিতে পারেন না, তারা এভাবে ট্রাই করতে পারেন। আশা করি ভালো লাগবে। এখন আমি তরকারিতে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে ভালোভাবে রান্না করে নেব। রান্নার মাঝামাঝি পর্যায়ে আমি বড় সাইজের একটা টমেটো পাতলা করে কেটে উপরে বসিয়ে দেব। এখন টমেটোটা দিয়ে দেব, দিয়ে 1-1.5 মিনিটের মতো রান্না করে নেব। কিছুক্ষণ পর ঢাকনা খুলে টমেটোগুলো উল্টিয়ে দেব। রান্না মোটামুটি শেষের দিকে, এই পর্যায়ে টমেটোগুলো উল্টিয়ে দিয়ে দেব ধনে পাতা কুচি। রান্না শেষ, এখন গরম গরম পরিবেশন করব। আশা করি আপনাদের ভালো।